আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা জানব তোমাদের বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ সালে তোমাদের গণিত পরীক্ষার প্রশ্নটি কীরূপ হতে পারে। তোমাদের বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ সালে তোমাদের গণিত পরীক্ষার প্রশ্নটির পূর্ণমান হবে একশো, আর একশো মার্কের জন্য বরাদ্দকৃত সময় হবে তিন ঘন্টা। তোমাদের শুরুতে থাকবে সৃজনশীল প্রশ্ন, যার টোটাল মার্ক হবে পঞ্চাশ। এখানে তোমাদের নির্দেশনায় বলা হয়েছে ডান পার্শ্বস্থ সংখ্যা প্রশ্নের পূর্ণমান জ্ঞাপক। তারপরে বলা হয়েছে ক, খ, গ এবং গহ প্রত্যেক বিভাগ হতে কমপক্ষে একটি করে মোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে দশ। তোমাদের শুরুতে রয়েছে ক বিভাগ পাটিগণিত অংশ। এখানে তোমাদের দুইটি সৃজনশীল প্রশ্ন দেওয়া রয়েছে। তোমাদেরকে এই দুইটি সৃজনশীল প্রশ্নের মধ্য থেকে কমপক্ষে একটি সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে হবে। তারপর তোমাদের রয়েছে খ বিভাগ বীজগণিত অংশ। এখানেও তোমাদের দুইটি সৃজনশীল প্রশ্ন দেওয়া রয়েছে। তোমাদেরকে এই দুইটি সৃজনশীল প্রশ্নের মধ্য থেকে কমপক্ষে একটি সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে হবে। তারপরে তোমাদের রয়েছে গ বিভাগ জ্যামিতি অংশ। এইখানেও তোমাদের দুইটি সৃজনশীল প্রশ্ন দেওয়া রয়েছে। তোমাদেরকে এই দুইটি সৃজনশীল প্রশ্নের মধ্য থেকে কমপক্ষে একটি প্রশ্নের উত্তর দিতে হবে। তারপরে তোমাদের রয়েছে গহ বিভাগ তথ্য ও উপাত্ত। এখানেও তোমাদের দুইটি সৃজনশীল প্রশ্ন দেওয়া রয়েছে। তোমাদেরকে এই দুইটি সৃজনশীল প্রশ্নের মধ্য থেকে কমপক্ষে একটি প্রশ্নের উত্তর দিতে হবে। আর তোমাদের এই চারটি বিভাগ মিলিয়ে টোটাল পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। তারপরে তোমাদের রয়েছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, যার টোটাল মার্ক হচ্ছে বিশ। এখানে তোমাদের পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া রয়েছে। তোমাদেরকে এই পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্নের মধ্য থেকে যে কোনো দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে দুই। আর তোমরা যদি দশটি প্রশ্নের সঠিক আনসার করতে পারো তাহলে তোমরা এখানে বিশ মার্ক পাবে। তারপরে তোমাদের রয়েছে বহু নির্বাচনী অংশ, যার টোটাল মার্ক হচ্ছে ত্রিশ। এখানে তোমাদের সিলেবাসে যে অধ্যায়গুলো রয়েছে সেই অধ্যায়গুলো থেকে তিরিশটি বহু নির্বাচনী প্রশ্ন করা হয়েছে, যার প্রতিটি প্রশ্নের মান হচ্ছে এক। আর তোমরা যদি তিরিশটি প্রশ্নের সঠিক আনসার করতে পারো তাহলে তোমরা এখানে তিরিশ মার্ক পাবে। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে তোমাদের পরবর্তী যে পরীক্ষাগুলো রয়েছে সে পরীক্ষাগুলোর প্রশ্নগুলো নিয়ে হাজির হব। সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।